অলিম্পিক্সের রেকর্ড করে জ্যাভলিনে সোনা জিতেছেন পাকিস্তানের আরশাদ নদীম। তাকে নিয়ে উচ্ছ্বসিত পাক মুলুক। ক্রিকেটার থেকে রাজনীতিবিদ সবাই চর্চা করছেন আরশাদ নদীমকে নিয়ে। কিন্তু যাত্রাটা তার ছিল না এত সহজ। বাবার রোজগার তেমন না থাকায় অনেক কষ্ট করে নিজেকে প্রতিষ্ঠা করতে হয়েছে নাদিমকে। জ্যাভলিন ছোড়া যখন শুরু করলেন পাকিস্তানের আরশাদ নাদিম, তখন কোনো ক্রমে গ্রামবাসীদের এবং স্থানীয়দের সাহায্য নিয়ে চলত প্রশিক্ষণ। অলিম্পিকের আগে দীর্ঘদিন বিশ্বমানের জ্যাভলিনও ছিল না তার কাছে। পাকিস্তানের তারকা জ্যাভলিন থ্রোয়ার এবছর মার্চ মাসে জানিয়েছিলেন, সাত থেকে আট বছর ধরে তিনি স্থায়ী জ্যাভলিন নিয়ে অনুশীলন করছেন, যা থেকে চোট আঘাতের সম্ভাবনাও রয়েছে। তিনি চোট পেয়েও ছিলেন, যার জন্য অস্ত্রোপচারও তাকে করতে হয়েছিল। সব কিছুতেই তাকে ভরসা করতে হয়েছে অন্যের সাহায্যের ওপর। দীর্ঘদিন কোনো স্পন্সর ছিল না নাদিমের, কিন্তু এবার রেকর্ড করার পর আরশাদ নাদিমকে বিশাল আর্থিক পুরস্কার দেওয়া হচ্ছে, তাও আবার ভারতের পক্ষ থেকে। পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী মারিয়াম নওয়াজ পাকিস্তানি মুদ্রায় দশ কোটি আর্থিক পুরস্কার ঘোষণা করেছেন আরশাদ নাদিমের জন্য। অলিম্পিকের সোনাজয়ী জ্যাভলিন থ্রোয়ারের বাড়ি খানেওয়ালে স্পোর্টস সিটি তৈরি করা হবে। ইউরোকাপের পর এবার অলিম্পিক্সের ফুটবলেও চ্যাম্পিয়ন হলো স্পেন। মাত্র চার সপ্তাহের মধ্যে তিনটি সর্বোচ্চ স্তরের খেতাব জয়ের বিরল রেকর্ড করল স্প্যানিশ আর্মাডা। চমকপ্রদভাবে এই তিন খেতাবে স্পেন জিতল প্রায় সম্পূর্ণ আলাদা আলাদা দল নিয়ে। শুক্রবার প্যারিসের পার্ক the প্রা স্টেডিয়ামে টান টান ম্যাচে ফ্রান্সকে পাঁচ তিন গোলে হারালো স্পেন। প্রথমার্ধে তিন একে এগিয়ে থাকা স্পেন দ্বিতীয়ার্ধে দু গোলে হেরে যায়। অতিরিক্ত সময় আরও দুটি গোল করে সোনা জয় নিশ্চিত করে তারা। উনিশশো বিরানব্বই সালের পর প্রথমবার অলিম্পিক্সে ফুটবলে সোনা জিতল তরুণ স্পেন দল। শুক্রবার ম্যাচের রাশ শুরু থেকে স্পেনের হাতে থাকলেও প্রথম গোল পায় ফ্রান্স। ফ্রান্সের ফরওয়ার্ড মিলোট গোল করে আয়োজকদের এগিয়ে দেন। ছয় মিনিট পরেই সমতা ফেরায় স্পেন। গোল করেন ফার্মিন লোপেস। ম্যাচে ছাব্বিশ মিনিটে দুই এক গোলে এগিয়ে যায় স্পেন। এবারও গোল করেন ফার্মিন। তিন মিনিট বাদেই ফের গোল পায় ইউরোপের চ্যাম্পিয়নরা। অ্যালেক্স বায়ানার নিখুঁত ফ্রি কিকে তিন এক গোলে লিড পায় স্পেন। দ্বিতীয়ার্ধে ফ্রান্স গোল শোধ করার জন্য মরিয়া হয়ে ওঠে, একের পর এক আক্রমণ শানায়। আশি মিনিটে একটি গোল শোধ করে ফ্রান্স, আকলিচে গোল করেন। ইনজিওরি টাইমে পেনাল্টি থেকে গোল করেন ফ্রান্সের মাতেতা। খেলার ফল দাঁড়ায় তিন তিন। অতিরিক্ত সময়ে খেলার মোড় পুরো ঘুরিয়ে দেয় স্পেন। প্রথমে গোল করেন সের্জিও পেরেজ। অতিরিক্ত সময় শেষ হওয়ার কয়েক সেকেন্ড আগে পঞ্চম গোল করেন স্পেন এবং অলিম্পিকের খেতাব করেন নিজেদের নামে।
ভারতের ঝুলিতে আরও একটা পদক, কুস্তিতে ব্রোঞ্জ জিতলেন আমান। সাতান্ন কেজি ফ্রিস্টাইল বিভাগে পুয়ের্তো রিকোর দাবিয়ানের ক্রুজকে হারিয়ে ব্রোঞ্জ জিতে নিলেন আমান। তিনি জিতলেন তেরো পাঁচ পয়েন্টে। আমানের হাত ধরে ষষ্ঠ পদক এলো দেশে, যার মধ্যে কুস্তিতে প্রথম পদক এনে দিলেন তিনি। সেমিফাইনালের ম্যাচে জাপানের রেই হিগুচির কাছে দাঁড়াতেই পারেননি ভারতের কুস্তিগির। সেখানে দশ শূন্য ব্যবধানে হারেন তিনি। কিন্তু এদিন শুরু থেকে আক্রমণাত্মক মনোভাব নিয়ে খেলেছিলেন আমান। তাই প্রথমেই এক পয়েন্ট পিছিয়ে গিয়েও হাল ছাড়েননি, প্রায় সঙ্গে সঙ্গে দু পয়েন্ট লিড নিয়ে নেন। কিন্তু জানতেন এত সামান্য ব্যবধান একেবারেই যথেষ্ট নয়, তাই ক্রমাগত লেগ অ্যাটাক করে যান তিনি। অল্প বয়সে মা বাবাকে হারান আমান, কিন্তু কখনোই লড়াই থেকে সরে দাঁড়াননি। অলিম্পিকে পদক পাওয়ার পর জানিয়ে গেলেন এই সাফল্য তিনি উৎসর্গ করছেন বাবা মাকেই। তার সঙ্গে গোটা দেশকেই পদক উৎসর্গ করেন একুশ বছর বয়সী কুস্তিগির। এখানেই তার কৃতিত্বের শেষ নয়, ভারতের সর্বকনিষ্ঠ অ্যাথলিট হিসেবে মেডেল জিতলেন আমন। ভিনেশ ফোগাট, নিসা দাহিদারের স্বপ্নভঙ্গের মধ্যে অলিম্পিকের মঞ্চে দেশের পতাকা উপর করে তুলে ধরলেন তিনি। দু হাজার আট সালের পর থেকে প্রতিটি অলিম্পিকে কুস্তি থেকে কোনো না কোনো পদক এসেছে ভারতের ঝুলিতে। মাত্র একশো গ্রাম ওজন বেশি হওয়ার দরুন ভিনেশ ফোগাট যখন ছিটকে গেলেন, মনে হচ্ছিল এবার হয়তো কুস্তির ঝুলি একেবারে শূন্য থাকবে। কিন্তু শেষ বেলায় সেই শূন্যতা ঘুচিয়ে দিলেন একুশ বছর বয়সী তরুণ কুস্তিগির আমন সরওয়াত। ভারতের সর্বকনিষ্ঠ অ্যাথলিট হিসেবে অলিম্পিকের পদক জিতলেন তিনি। শুক্রবার রাতে সাতান্ন কেজি ফ্রিস্টাইল বিভাগে পুয়ের্তো রিকোর দারিয়ান ক্রুজকে হারিয়ে ব্রোঞ্জ জেতেন আমন। তিন ম্যাচ জেতেন তেরো পাঁচ পয়েন্টে। আমনের হাত ধরে ষষ্ঠ পদক এলো দেশে। অথচ যে কারণে ভিনেশ ফোগাটের পদক হাতছাড়া হয়েছে, সেই পরিস্থিতি হয়েছিল আমানেরও। প্রথম দিনের তিনটি ম্যাচের পর তার ওজন বেড়ে গিয়েছিল চার দশমিক ছয় কেজি। মাত্র দশ ঘন্টা সময়ের মধ্যে সেই ওজন কমিয়ে নির্ধারিত মাত্রায় আনেন তিনি। প্রথম দিনের প্রতিযোগিতা শেষে আমানের ওজন দাঁড়ায় একষট্টি দশমিক পাঁচ কেজি। হাতে সময় ছিল মাত্র ঘন্টা দশেক। এই দশ ঘন্টায় তাকে ওজন কমাতে হতো সাড়ে চার কেজিরও বেশি। সূত্রের খবর, তৃতীয় বাউট শেষে আমনকে প্রায় ঘন্টা খানেকের হট বাথ দেওয়া হয়। তারপর প্রায় এক ঘন্টা টানা ট্রেডমিলে সময় কাটান তিনি। এরপর আধ ঘন্টার একটি বিরতি, এরপর মিনিট পাঁচেকের জন্য সাউনা বাথ দেওয়া হয়। ওই বিশেষ পদ্ধতিতে দেহের ওজন কমানো হয়, কিন্তু তারপরও তার ওজন বেশি ছিল প্রায় নশো গ্রাম। আবার শুরু হয় জগিং এবং কসরত। ভোর সাড়ে চারটে নাগাদ আমানের ওজন নেমে আসে ছাপ্পান্ন দশমিক নয় কেজিতে। স্বস্তি পায় টিম ম্যানেজমেন্ট।
এবার হয়তো অলিম্পিক পোডিয়ামে আমাদের জাতীয় সঙ্গীত বাজল না, খুব শীঘ্রই বাজবে অন্য কোনো প্রতিযোগিতায়। অলিম্পিকে সোনা হাতছাড়া হওয়ার কিছু সময় পরই প্রত্যয়ী ঘোষণা করে দিলেন ভারতের সোনার ছেলে neeraj chopra। ফেভারিট হিসেবে নেমেছিলেন তিনি। সমুদ্র হিমাচল আশায় বুক বেঁধেছিল সোনার ছেলে neeraj chopra হাত ধরে ফের সোনা আসবে। প্যারিসে ভারতের সেই সোনার ছেলে নিজের সেরাটা দিয়েছেন। মরশুমের সেরা পারফরমেন্স করে তাক লাগিয়ে দিয়েছেন নীরজ। কিন্তু সেটা সোনা জয়ের জন্য যথেষ্ট নয়। নীরজকে ছাপিয়ে গিয়েছেন তারই বন্ধু আরশাদ নদীম। এই প্রথমবার বড় কোনো প্রতিযোগিতায় আরশাদের কাছে হারলেন নীরজ। হারের পর নীরজ বললেন, আমি সেই দু হাজার ষোলো থেকে আরশাদের বিরুদ্ধে খেলছি, কিন্তু এই প্রথমবার হারলাম। এক্ষেত্রে আরশাদকে কৃতিত্ব দিতেই হবে, ও খুব পরিশ্রম করেছে। আমার থেকে আজকের দিনটায় ও ভালো করেছে, ওকে শুভেচ্ছা জানাবো। দেশের হয়ে পদক জিততে পারলে আমরা সবাই গর্বিত হই। তবে এখন সময় উন্নতি করার। আমি এবার নিজের পারফরমেন্স পর্যালোচনা করব, আরও উন্নতি করার চেষ্টাও করব। নীরজ জানান, পারফরমেন্স খারাপ হওয়ার নেপথ্যে অনেকটাই দায়ী রয়েছে তার চোট। অলিম্পিকের সমাপ্তি অনুষ্ঠানে অলিম্পিক দু হাজার চব্বিশে ভারতের ঝুলিতে প্রথম পদক আসে মনু ভাকেরের হাত ধরে। তাই ঠিকই ছিল, মনু অলিম্পিকের সমাপ্তি অনুষ্ঠানে ভারতের পতাকা বইবেন, কিন্তু তার সাথে কে থাকবেন? আইও এর তরফ থেকে জানানো হয়, সমাপ্তি অনুষ্ঠানে মনু ভাকেরের সঙ্গে পতাকা বাহক হিসেবে থাকবেন ভারতের হকি দলের goalkeeper P R Sreejesh. Indian Olympic Association শুক্রবার জানিয়ে দিল, ভারতের গোলকিপারকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। বৃহস্পতিবার স্পেনকে হারিয়ে ভারত ব্রোঞ্জ পেয়েছে হকিতে। পরপর দুই অলিম্পিকে হকি থেকে ব্রোঞ্জ ছিল ভারতের। গতকালই শেষ ম্যাচ ছিল ভারতের গোলকিপার পি আর শ্রীজেশের, শেষটা রাঙিয়ে দিলেন তিনি। আইও এর প্রেসিডেন্ট পিটি উষা জানিয়েছেন, প্রায় দু দশক ধরে শ্রীজেশ দেশের হকি দলের হয়ে প্রতিনিধিত্ব করছেন। সমাপ্তি অনুষ্ঠানে দেশের পতাকা বাহক হওয়ার দৌড়ে ছিলেন neeraj chopra। গতকালই তিনি রূপো জিতেছেন জ্যাভলিনে, টোকিওতে সোনাও জিতেছেন তিনি, ফলে তিনিও পতাকা বাহক হওয়ার ব্যাপারে যোগ্য ছিলেন। কিন্তু নীরজ নিজেই শ্রীজেশের জন্য জায়গা ছেড়ে দেন। সেই প্রসঙ্গে উষা বলছেন, আমি নিজে neeraj chopra সঙ্গে কথা বলেছি। স্বতঃস্ফূর্তভাবে নীরজ কিন্তু শ্রীজেশের কথাই বলেছেন। উষা মুগ্ধ হয়েছে নীরজের প্রতিক্রিয়া জেনে। প্রাক্তন স্প্রিন্টারকে নীরজ জানান, ম্যাডাম, আপনি যদি আমাকে জিজ্ঞাসা নাও করতেন তাহলেও আমি কিন্তু শ্রীজেশ ভাইয়ের নামই প্রস্তাব করতাম। এতেই প্রমাণিত শ্রীজেশের উপরে কতটা শ্রদ্ধা রয়েছে নীরজের। অলিম্পিকে জোড়া পদক জিতে ইতিহাসের খাতায় নাম লিখেছেন মনু ভাকের। paris থেকে বুধবারই দেশে ফিরেছেন মনু। এবার তিনি সাক্ষাৎ করলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধীর সঙ্গে। এর আগে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন মনু। ইতিহাস করে দেশে ফেরার পরে সোনিয়া গান্ধীর সঙ্গেও দেখা করেছিলেন তিনি।
সোশ্যাল মিডিয়াতে রাহুল এবং মনুর সাক্ষাতের ছবি তুলে ধরা হয় কংগ্রেসের তরফ থেকে। সেখানে লেখা হয়, আজ বিপক্ষে দলনেতা রাহুল গান্ধী paris olympic থেকে দুটি ব্রোঞ্জ পদক জিতে দেশের নাম উজ্জ্বল করা মনু ভাকেরের সঙ্গে সাক্ষাৎ করেন। সংসদ ভবনে বিরোধী দলনেতার ঘরে তখন সঙ্গে ছিলেন মনুর বাবা মা এবং কোচ জসপাল রানা। মনুকে ফুলের তোড়া উপহার দিয়ে স্বাগত জানান রাহুল, তাকেও মিষ্টি খাওয়ান মনু। দেশে ফিরেই প্রাক্তন কংগ্রেসের সভানেত্রী সোনিয়া গান্ধীর সঙ্গে সাক্ষাৎ করেন মনু। পরে অবশ্য ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডব্যের সঙ্গেও দেখা করেন তিনি। বৃহস্পতিবার সকালে মনু পৌঁছে যান প্রতিরক্ষা মন্ত্রীর দপ্তরে। রাজনাথের সঙ্গে দেখা করে সেই ছবি নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেন। রাজনাথের সঙ্গে সাক্ষাৎ করার পর ভূপেন্দর সিং হুডার বাসভবনেও যান মনু। তাকে বিশেষ সম্বর্ধনা দেন কংগ্রেস নেতা।